I I am danger. তো ডেঞ্জার চলে এসছে সকলের জন্য নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি, এই যে বইচি, এটা হচ্ছে বইচি। তো এখান থেকে সরাসরি চলে যাব। এটা হচ্ছে বিলসরা ভাঙছে, আর এটাই চলে যাচ্ছে ভাস্তারা। তো আমি ভাস্তারা চলে যাব সরাসরি, ওখান থেকে আবার অন্য পথ ধরে গন্তব্যস্থল সিমলা। তো এই সিমলা ধনিয়াখালি সিমলা, তো ওখানে চলে যাচ্ছে আজ ডেঞ্জার। মাল বাঁধার ভিডিও রয়েছে, তো পুজো রয়েছে, মা কালীর পুজো রয়েছে কাল। তো আজ বক্স ঢুকবে সেই পূজা উপলক্ষে। তো কি কি বক্স ঢুকবে ওখানে, কে কেমনভাবে তৈরি হবে এ টু জেড দেখাবো। আমার কাছে সকল সেট সমান, সকল সেটকে সমানভাবে দেখানোর চেষ্টা করব বা করে থাকি। তো দেখতে থাকো, ওখানে গিয়ে দেখাচ্ছি যে কে কেমনভাবে রেডি হচ্ছে। তো কাল স্ট্যান্ড বাই আছে ওখানে, ভোরবেলা কম্পিটিশন যতদূর শুনলাম। তো ওখানে গিয়ে বলছি ওটা কম্পিটিশন কখন হবে না হবে এ টু জেড। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, সরাসরি ডেঞ্জার ফোকাস করছে সিমলা ইয়ংস্টার ক্লাব। তো দাদা ভাইরা এবারকার জন্য কালী পুজোর জন্য বক্স নিয়ে চলে এসছে, সবার মা খেপিমা। তো দেখতেই পাচ্ছ বাংলা মোটর ভ্যানে বক্স বেঁধেছে দাদা ভাইরা। এই যে তো সবেমাত্র লাইন চোং বাঁধা কমপ্লিট করে ফেলেছে। তো দাদা ভাইদের ব্যানার আছে, দেখাবো। নিউ আপডেট সকলে নিয়ে আসছে, দাদা ভাইরাও ব্যানারের আপডেট রেখেছে। তো সর্বপ্রথম দেখাবো রোড শো ও কম্পিটিশনের জন্য বক্সের ঝোঁকটা, দেখতেই পাচ্ছ মোটামুটি একটা ঝোঁক রেখেছে। এই যে দাদা ভাইদের banner, Simla youngster club, Dhaniakhali, Hooghly. New আপডেটটা দেখিয়ে দেব। এই যে খচ্চর গ্যাং, আপনি দেখতেই পাচ্ছ, অকাত মে রাহা করো, ধনিয়াখালী সিমলা। এটা কি দেবা খুব কায়রে, এরম কিছু একটা লেখা আছে। পিছন সাইডটা দেখাবো, তারপর সর্বপ্রথম দেখিয়ে নেবো। এই যে দাদা ভাইরা নিজেদের কাজের সুবিধার জন্য চোং একদম সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে লাইন বাই লাইন। মেশিনের বাস্ক নিয়ে চলে গেছে, কারণ হচ্ছে মেশিন সাজানো হয়ে গেছে। এই যে শিশির পড়ছে বলে সাজিয়ে কমপ্লিট করে রেখে দিয়েছে। তো মেশিন কি মেশিন দিয়ে এখানে বাজছে ধনিয়াখালি সিমলে, তো দেখাবো, ডেঞ্জার ফোকাস করবে, দেখতেই পাচ্ছ।
পরস্পর এক দুই তিন চার পাঁচটা আছে, ফোর কে ফাইভ কে জানি না, বা থ্রি কে যে কোনো একটা হয়তো হবে। যারা জানো তারা অবশ্যই কমেন্টে জানাবে এটা কত মেশিন। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু সাজানো গুছানো কমপ্লিট হয়ে গেছে। khepi ma sound, কালুই, পূর্ব বর্ধমান। তো এখানে রোড শো হচ্ছে, কাল সন্ধ্যায়ও রোড শো হয় জানিয়ে দিচ্ছি। আর ফাইনাল কম্পিটিশন হবে অর্থাৎ রবিবার, রবিবার ভোরে ফাইনাল কম্পিটিশন। তো কালকেও কিছু সেট আপ ঢুকবে এখানে, সাউন্ড সেন্টার আর surbani Mike ফার্স্ট ফিল্ড, এটা হচ্ছে কালকে আসবে এরা দুজন। আর বাকি টোটাল ছটা সেট আপ, তার মধ্যে চারটে হয়তো আজকে এসে এসেছে, এখনও এসে পৌঁছায়নি। তো দেখতে থাকো, এই পর্যন্তই, নেক্সট দেখাচ্ছি। ডেঞ্জার অলরেডি পৌঁছেছে সিমলে দুলেপাড়া ড্রাগন গ্যাং। তো এই ক্লাবের পক্ষ থেকে এবছরকার জন্য দেখতেই পাচ্ছ। তো কাছে গিয়ে দেখাচ্ছি, এই যে Kishor Mike, রায়গ্রাম, পূর্ব বর্ধমান। তো পাশেই রয়েছে মেলাতলা, তার পাশেই বক্স বাঁধার কাজ চলছে। দেখতেই পাচ্ছ কতদূর কাজ এগিয়েছে। এই যে কমিটির দাদা ভাইরা রয়েছে অধীর আগ্রহে কখন সেট আপ বাজবে, যেহেতু নিজেদের পুজো যার জন্য। তো দেখতেই পাচ্ছ বাংলা মোটর ভ্যানে বক্স বাঁধার কাজ চলছে। এক কিং জিসকা নাম হে রাজা। তো অলরেডি সবাই লিখে দেওয়ার জন্য আপডেট। এই যে কমিটির দাদা ভাইরা এইবারকার জন্য সাউন্ড সরি, এই যে Kishor Mike, রায়গ্রাম, পূর্ব বর্ধমান, দাদা ভাইরা লাইট জ্বালিয়ে দিয়েছে অলরেডি। তো সর্বপ্রথম দেখাবো ডেঞ্জার ফোকাস করবে, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ বক্সটা কতটা হেলিয়েছে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য। তো এই পাশে দেখাবো পিছন সাইডটা, দেখে বুঝতেই পারছো ফাঁকা, তার কারণ হচ্ছে মেশিনপত্র এখানে সাজানোর জন্য। তো এই যে এই পাশেই রেখে দিয়েছে আনলোড করে মেশিনপত্র সমস্ত কিছু এখানে রাখা রয়েছে নিজেদের কাজের সুবিধার জন্য। তো এই পাশে চোঙ রাখা আছে। তো দাদা ভাইয়ের ফোর কে না ফাইভ কে আছে, দুটোর মধ্যে একটা, যাই হোক। তো লাইটের ব্যবস্থা করেছে দাদা ভাইরা। তো চোঙ বাঁধা হবে। তো সবেমাত্র এই যে দাদা ভাইদের আর একবার দেখিয়ে দেবো ড্রাগন গ্যাংয়ের পক্ষ থেকে এবারকার জন্য Kishor Mike Raigram থেকে তুষার ভাই চলে এসছে বক্স বাঁধতে। তো কাল হচ্ছে পুজো, মা রক্ষাকালী পুজো রয়েছে কাল, সেই পূজা উপলক্ষে বক্স নিয়ে এসছে দাদা ভাইরা। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই সিরাজপুরের কিং চলে এসছে সবেমাত্র, এই যে দেখতেই পাচ্ছ এই গাড়িতেই বক্স এসছে, নাবানোর কাজ চলছে। এখানে খুব কাছাকাছি সেট থাকে। এই যে এই পাশেই বাপি আছে, bapi sound, খেপিমা, ওই পাশে কিশোর, ওই আলোটার ওইখানে কাল সাউন্ড সেন্টার সুরবানি আসবে, একদম কাছাকাছি সেট। তো দাদা ভাইয়ের বক্স এসছে, পাপাইদার এখন আনলোড হচ্ছে, কারণ অনেক দূর পথ, যার জন্য করে নিচ্ছি ভিডিও। এই যে কমিটির দাদা ভাইরা রয়েছে, এখনও ব্যানার কমপ্লিট হয়নি, যার জন্য টাঙাতে পারেনি, দেখাতে পারলাম না। এই যে সবেমাত্র আনলোড করেছে, এই পাশে চোং রেখে দিয়েছে একদম সার সার দিয়ে, দেখতেই পাচ্ছ। শিশির পড়ছে, যার জন্য সেফটি নিয়ে নিয়েছে, এখানে ঢাকা দেওয়া রয়েছে, মেশিনপত্র সমস্ত কিছু চাপা দিয়ে রেখেছে। এই যে বাস্ক, এই যে বক্স কিভাবে নামানো হয় দেখাবো। এই যে কমিটির দাদা ভাইরা রয়েছে, বক্স নাবানোয় হেল্প করছে, দেখতেই পাচ্ছ। তো এই ফিল্ডে পাপাইদার ডিজি থাকছে, এই যে গাড়িতেই রাখা আছে, দাদা ভাইয়ের ডিজি থাকছে এই ফিল্ডে। তো বক্স নামানো হচ্ছে। তো কাল সন্ধ্যায় হালকা করে কম্পিটিশন হয়, তারপরে রবিবার ভোরে ফাইনাল কম্পিটিশন। তো সকলের আমন্ত্রণ রইল ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেখতেই পাচ্ছ দাদা ভাইরা বক্স আনলোড করছে, তারপরে সরাসরি আনলোডের পরে বক্স বাঁধা হবে। এই যে এই মোটর ভ্যানে, বাংলা মোটর ভ্যান, দাদা ভাইদের মোটর ভ্যান চলে এসছে অলরেডি। এই যে দাদা ভাইরা বক্স নামিয়ে ফেলেছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো। এই যে বক্স রাখা হচ্ছে জায়গা মতো, দুটো ছয় একটা নয় অলরেডি নামানো হয়ে গেছে। তো দেখতে থাকো, নেক্সট সেট আপ দেখাবো। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই আছে দেখে বুঝতেই পারছো bapi sound চিকনহাটি জামালপুর। তো বাপিদা তিরিশ। তো দেখতেই পাচ্ছ অপারেটর দাদারা সবে মাত্র আনলোড করে টিফিন করে নিচ্ছে নিজেদের মধ্যে হালকা করে, দেখতেই পাচ্ছ। তারপরে বক্স বাঁধার কাজ চলবে। দেখতেই পাচ্ছ চিকনহাটি জামালপুর, চিকনহাটি জামালপুর থেকে bapi sound চলে এসছে কম্পিটিশন লড়ার জন্য। এই যে দুটো নয় এখানে রাখা আছে। তো কাল সন্ধেবেলা এখানে হালকা করে খেলা হবে, ফাইনাল খেলা হবে রবিবার ভোরে। তো যাদের যাদের সম্ভব তারা তারা চলে আসবে, যারা আসতে পারবে না তাদের জন্য ডেঞ্জার চেষ্টা করবে ভিডিও দেওয়ার। তো দেখতে থাকো, এখানে দেখতেই পাচ্ছ ছয় মাত্র এসছে, যার জন্য ফিটিংস হয়নি। একদম পাশাপাশি এখানে সবার মা খেপিমা, এখানে চিকনহাটি জামালপুর থেকে bapi sound একদম কাছাকাছি বাঁধা হচ্ছে। ওখানে আছে sound king, এই পাশে কাল সুরবানি আসবে ফার্স্ট ফিল্ড, আর Kishor Mike বাঁধা হচ্ছে ওদিকে, কাছাকাছি সেট আছে একদম। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো।